কোরআন শরীফে নিক্ষেপ করলে যেটা থাকে এটা হক, যেটা নাই সেটা বাতিল। আমি তো এর বেশি কিছু করি নাই, যাতে এই দেশের থেকে ধর্মীয়
আমি লই আইছে।
বলে, আচ্ছা বুঝলাম, যদি ছেলে গ্রহণ করি আগুন নিক্ষেপ করি কোরআন কি হবে তুই কত কোরআন যাবে, কোরআন জ্বলে যাবে থাকবে।
আরে ওই
এই কথা বলা
আরে হ্যাঁ রান্না গেলে উদয় পারলে না।
না, আমার বন্ধু শার্ট কিনবো বেড়া।
কিনবো বাবা, কিনবি না, হ্যাঁ
নাই, হ্যাঁ হ্যাঁ যাইবো।
দেখো
জ্বালিয়ে দিবে আগুন, কোরআনকে জ্বালিয়ে দিবে, ইঞ্জিলকে জ্বালাবে না।
লাইব্রেরি লাইব্রেরি লেখা লেখা।
আরে আরে সরি চলো, সরি গেল দাঁড়া আমি
বুকে ভাগো,
আমি স্টোরি মুক্তি মারা বা দিবি বাল
কোরআন শরীফ নিক্ষেপ করা মুসলমানের জন্য সম্ভব না, কোরআন খালি বুকে যাবে।
যাইতা না মে।
এরপরে আগুন
কারো পাগল হয়ে গেছে বল।
কোরআনকে জ্বালাবে। আমি একজন কোরআনের গোলাম, আমি কখনো জ্বালাইতে পারব না।
বন্ধ
এবার তার জবাব বন্ধ করল। এটাকে এমনি ফেলে দেওয়া তো বহু সহজ, বুকে বাঁধতে নিজে চাপ দিতে হবে। এত বড় ইমান তো
লাগা চেরাগালি।
একটু দেখা যায় এক দৌড় মাত্র এখান থেকে 100 গজ দূরে চলে গেছে। আশা বলে কি কোথায় গেল? এই যুবকরা কোথায়? গ্রেফতার করো, যাই ধরে আসছে নিয়ে আসছে আমার সামনে আনো। আর যেটা আগুনে টাচ করবে না সেটা বুকে পারলে তোলা কথা আছে। হ্যাঁ, তুমি তো মারলে না কেন? এবার তো হুজুর আসল কথা হইল, আমি একটা সস্তা আমার কিছু করবেন কি মানে আমার পাবলিকের মধ্যে বিশিষ্ট লন্ডন একটা মিটিং হচ্ছে, ভারত উপমহাদেশে ইসলামের জোয়ারকে থামাবে কেন?
হ্যাঁ হ্যালো।
সেখানকার বড় বড় বৈজ্ঞানিকরা, বড় বড় পাদ্রীরা পরামর্শ দিল যে ইঞ্জিনকে তুমি মেডিসিন আছে কতগুলা অগ্নিনাশক মেডিসিন, সেই মেডিসিন দিয়া প্রতিটা ইঞ্জিনের উপরে নিচে ভালো করে মাখাইয়া এরপরে ভারতের সবচেয়ে বড় মসজিদ যেটাকে আমরা মুসলমানদের দিল্লি শাহী মসজিদের মধ্যে দিয়া এই ছেলের।
কই গেছে মাঙ্গার মনে মন বাড়ি মারতাম।
আচ্ছা, ঢাকা চেরাগালি
কেউ বলে জ্বালাতে পারবে না কেন? এখানে
ব্রিজের নিচে
আর কাজ করবে।
দেখেন কি জাম।
অনেক কিছু অর্থের আশায় আমি এখানে আসিয়া চ্যালেঞ্জটা করছি। হুজুর, আপনার মতো এমন ইমানদার ভারত উপমহাদেশের ভিতরে আছে এটা আমি জানতাম না।
কল তো যাই।
ওটা বেটা লাইভ সরি মান দেখে
কেউ কিন্তু আপনি এমন চ্যালেঞ্জ করলেন যে চ্যালেঞ্জটা বড় মারাত্মক, এটা তো গ্রহণ করা আমার কারণ আমি তো মেডিসিন এখানে মাথায় আনছি, আমার শরীরের মধ্যে তো আমার কোনো মেডিসিন নেই, ঠিক না?
দেখেন জীবন।
বলে হুজুর আমাকে মাফ করবেন, এটা ষড়যন্ত্র ছিল কোরআনের বিরুদ্ধে। সাপ বলে
মাইয়া চাইয়া দেখে, মাইয়া গেছে বাস ভিডিও করে দে।
ওই
আমার রুহানি সন্তানরা এই জমিনের মধ্যে থাকতে পৃথিবীর কোন শক্তি, কোন চক্রান্ত কোরআনের বিরুদ্ধে অস্ত্র কবুল হবে না, ইসলামের বিরুদ্ধে অস্ত্র হবে না।
ও
ইসলামের পাহারাদারি করার জন্য যারা নাকি উল্টাপাল্টা করবে, শায়েস্তা করার দায়িত্ব ওলামায়ে কেরামের।
আলহামদুলিল্লাহ।
হইছে। আরে কই গেছে এটা? আরে দইরা আনুন না
বন্ধ করো, বন্ধ করো, হ্যাঁ বন্ধ দিলে
যাচ্ছে না
কাইলে কো। দেখেন এটা হচ্ছে ঢাকা যাওয়ার রোড, এই বাসে মহসিন তো গাড়ি চালিয়ে আয়।
মানুষ লাগে
মানে কারো পাগল হচ্ছে বাল, পাগল হচ্ছে রে বালটা। এ কই গেছে কাইলে?
সব হইছে মালের গাড়ি, মালের, সব মালের, আলু, পেঁয়াজ, রসুন এসবের গাড়ি। ঢাকা টঙ্গী বাজার, কেরানীগঞ্জ এদিকে যাবে। সবাই লাইভে জয়েন আসেন।
যাম বাবা রাত চলে।
বাদ দিব মা দেওয়া
আরে এটা আই নাকি রে মোবাইল বইটা।
আইবো পাল্টা, কারণ না আর 2 মিনিট, 2 মিনিট, 2 মিনিট দেখ, আমরা তো যাম বাকি আর।
ও কে রে?
সবাই লাইনে আছেন, সবাই লাইক করেন, লাইক করেন, লাইক করেন। 2 মিনিট ওটা পাগল করে।
হ্যাঁ ভাই, আরে কই যারা
হ্যাঁ আর কি ভালো তোরা রাস্তা ভালো দেন আমার যারা
দোস্ত আহবাব, অনেক কথা বললাম, কষ্ট করছেন। এই আয়াতটা অর্থ বুঝছেন?
একবার
আমাদের কি আল্লাহ পাকের সকল বিধিবিধান মানতে হবে কি হবে না?
একবার আগে থাকবে হিসাব করে বারোটা, একবার আগে থাকবে হিসাব করে আমরা একসাথে পারবো।
এক নম্বর বিধান হইল আকীদার বিধান। একেবারে আমানতু বিল্লাহ এক, ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি শাররিহি মিনাল্লাহি তাআলা। ছয়টা উসুল আকীদা, এইগুলো আমাদের কলবের মধ্যে রাখতে হবে। ঈমান
ঢাকা চেরাগালি এই পাইলট স্কুলের মাঝে সভা হইতেছে, মাহফিল হইতেছে, অল মাহফিল।
যদি সে আলোচনা করি না,
এন নাহিদ আইছে, নাহিদ আইছে, এই 12 ইঞ্চি বক্স আইছে। এই যে হইতেছে, আপনার সবাইকে দেখাবো।
আকীদার পরে আমার ইবাদত, নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলো তো আছেই। মস্ত বড় ইবাদত হলো হালাল ইনকাম করা। ঠিক না?
সবাই লাইনে আসেন, লাইনে আসেন।
কথা বলেন, এবার কথা আওয়াজ শুরু হয়ে গেছে। হালাল ইনকাম ইবাদত কিনা? কাসবুল হালাল, কাসবুল বাদা, হ্যাঁ,
কাজ বাংলা। হ্যাঁ,
ফরিজাতুন বাদাল ফারায়েজ, হালাল ইনকাম করা ফরজ, নামাজ যেমন ফরজ। সুবহানাল্লাহ। আজ নামাজিরা পর্যন্ত ওনার ইনকাম কোন পথে চলে, ব্যবসা কোন পথে চলে, সুদের উপরে চলে, ঘুষের উপরে চলে, নাকি সহি তরিকা চলে, মারবে কিনা।
আমি ঢুকবে না, ঢুকলেও মারবো। টিপবো টিপবো।
দেখেন ইসলাম মসজিদের বাউন্ডারির মধ্যে আবদ্ধ নয়, যেখানে মুসলমানের জীবন, রাষ্ট্রীয় জীবন, ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, রাজনৈতিক জীবন, সব ক্ষেত্রে ইসলাম আছে।
এই যে ভাই
ইসলাম ছাড়া মুসলমানের আপনার নামাজ রোজা পর্যন্ত, ইসলাম পর্যন্ত ইসলাম বন্ধ রাখবেন, এখানে ইসলাম চলবে না। এটা কিন্তু ইসলামের আদর্শ না, এটা ইসলামের অপব্যাখ্যা। ঠিক না বলেন? তাই আমরা আগামীতে মস্ত করে আমরা ভোট দেবো। ভোট আপনি যাকে ইচ্ছা তাকে দেন, আমি রাজনীতি করি না, আল্লাহর কথা আমি কোনো পার্টি করি না। আমি একটা কথা বলবো, যাকে ইচ্ছা তাকে দেন, চিন্তা ভাবনা করে দেন। এটা মস্ত বড় সাক্ষী, আপনার সাক্ষী আল্লাহর কাছে যাবে, আপনার আমানত প্রয়োগ হবে, আল্লাহ পাক এটার জাযা দিবেন, খেয়ানত করলে আযাব দিবেন। আপনার বুঝতে হবে যারা তারা পার্লামেন্টের মধ্যে গেলে এই দেশে ইসলাম ঠিকই থাকবে, মসজিদ ঠিকই থাকবে, মাদ্রাসা থাকবে, কালেমার আওয়াজ থাকবে, ইসলামের বিরুদ্ধে কোনো শক্তি কাজ করতে পারবে না। এদের বিরুদ্ধে যারা থাকবে, ইসলাম আর দেশের পক্ষে থাকবে, একমাত্র এরাই যোগ্য পার্লামেন্টে, ঠিক না বেঠিক বলেন? ও আমার বন্ধুরা, যে হোক না কেন, আমাদের কোনো সমস্যা নাই। কারণ আমরা একটাই বলতে চাই, হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাইহি যখন প্রেসিডেন্ট নির্বাচনে দাঁড়াইছিলেন, আমি তখন হেদায়া পড়তাম নাকি মিশকাত শরীফ পড়তাম, আমিও রাস্তায় ছিলাম মাঝে মধ্যে। হুজুরকে জিজ্ঞেস করছিল সাংবাদিকরা, হুজুর আপনি যদি প্রেসিডেন্ট হন বাংলাদেশে, মনে করেন আপনি প্রেসিডেন্ট হয়ে গেছেন, সত্তার সব ফেল, আপনি প্রেসিডেন্ট, এখন আপনি দেশটা কেমনে চালাবেন? আপনার মন্ত্রী মিনিস্টার সচিবালয়গুলো কারা কারা বুঝবে? আপনার লোক কি তৈরি আছে? আপনার লোকরা তো বিয়ে শাদী বুঝে, নামাজ রোজা বুঝে, ঈদের নামাজ, জানাজার নামাজ, এই এই, আর তো কিছু নাই। রাষ্ট্র কেমনে চালায় এই জিনিসটা আপনার লোকরা জানে না, তাই আপনি কেমনে দেশ চালাবেন? হযরত বলছিলেন, হাফেজ হুজুর বলছিলেন, বলছে, আমি মন্ত্র পাল্টিয়ে দেব, মন্ত্রী পাল্টাবো না।
আছে তো।
বুঝেন কি পাল্টাবে না? মন্ত্রী পাল্টাবে না। সচিবালয় যারা আছে তোমরাই থাকবা, মন্ত্রী তোমরাই থাকবা, কিন্তু মন্ত্র চলবে কোরআনের মন্ত্র, কুফরি মন্ত্র আর চলবে না। সুবহানাল্লাহ বলেন। সেটা এই জমানার কথা। আজকে আরো আপডেট, আমাদের মাদ্রাসা শিক্ষায়, ইসলামী শিক্ষায় আল্লাহর রহমতে এমন এমন যোগ্য আলেম আমরা তৈয়ার করতেছি আল্লাহর রহমতে। মুহাক্কিক, ফকিহ, মুহাদ্দিস, অর্থনীতিবিদ, রাজনীতিবিদ এমন তৈয়ার হয়েছে। রাজনীতির ব্যাপারে বিজ্ঞ আলেম ছাত্র তৈয়ার হচ্ছে, অর্থনীতির ব্যাপারে ইসলামী অর্থনীতির মধ্যে বড় বড় দল তৈয়ার হইতেছে, ইসলামী ব্যাংকিং সেক্টরে লোক তৈয়ার হইতেছে, রাষ্ট্রনীতি কেমনে রাষ্ট্র চালায় অনেক লোক তৈয়ার হচ্ছে। সব বিষয়গুলো আমরা পড়াইয়া পড়াইয়া আলেম তৈয়ার করছি। এখন হাজার মতো আলেম পাবে এই দেশকে কিভাবে চালায়, ডাইরেক্ট আমাদের ওলামারা দেশ চালাতে পারবে। ঠিক না বেঠিক বলেন? আল্লাহ সকল বিধান, সমস্ত বিধান কারা কারা মানবো? আল্লাহ তুমি কবুল করো। নবীজির তরিকার উপরে জীবনভর কারা কারা চলবো? ومن يطع الله والرسول فأولئك مع الذين أنعم الله عليهم من النبيين والصديقين والشهداء والصالحين وحسن أولئك رفيقا. اللهم آمين. আল্লাহ জান্নাত ফেরদাউসের ভিতরে আমাদেরকে নবীর সাক্ষাৎ দান করে, আমিন। আমার বক্তব্য এখানে শেষ করলাম। একটু বসে দোয়া হবে, প্লিজ দোয়া হবে, বসে। ঘোষণা আছে, কর্তৃপক্ষের জরুরি কথা আছে।
আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ। আল্লাহ হযরতের সেহাতের মধ্যে, হায়াতের মধ্যে বারাকা দান করুন, সকলে বলি আমিন। সম্মানিত উপস্থিতি, টঙ্গীস্থ পশ্চিম থানা, পূর্ব থানা, বৃহত্তর টঙ্গীর প্রায় 350, 370 জনের মতো।
যারা দাঁড়িয়ে আছেন বসে যান, দোয়াটা করে যান, আর কথা শুনুন। ঠিক।
ওলামায়ে হযরতের
আরে মিয়া।
এই সংগঠনটি 18 বছর পর্যন্ত টঙ্গীর বিভিন্ন এলাকায় বেদাত এবং বাতিল ফিরকার বিভিন্ন রকমের অপতৎপরতা প্রতিরোধে অগ্রণী ভূমিকা রেখে আসছে এবং আমাদের দেশের শীর্ষস্থানীয় ওলামায়ে হযরত যারা রহমতুল্লাহ আলাইহি হয়েছেন, যারা এখনো বাহায়াত আছেন, এদেরকে এনে এই বুজুর্গ ওলামায়ে কেরামের জবান থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ তাফসীর আপনাদেরকে শোনানোর চেষ্টা করা হয়েছে।
কেমন আছেন ভাই?
18তম বছরে পদার্পণ করে আজকে আমরা দুইজন আওলাদে রসুলকে পেয়েছি। এটা আমাদের টঙ্গীর জন্য একটা অত্যন্ত শুকরিয়ার বিষয়। টঙ্গী তাফসীর কোরআন কমিটি মনে করি ধন্য আজকে আওলাদে রসুলের আগমনে। আমরা আমাদের এই মাহফিলটি যে সকল ওলামায়ে কেরামের নিজস্ব অর্থায়নে আমরা করে থাকি শুরাই পদ্ধতিতে। বর্তমান চলতি বছর শুরার জিম্মাদার মুফতি মাসুদুল করিম।
শেষ ভাই, শেষ।
আমি সংক্ষিপ্তভাবে আমাদের তাফসীর কোরআন কমিটির উপরে দুইটি আলোচনা পেশ করার জন্য অনুরোধ করছি। এরপরেই হযরত দোয়া করবেন। আমরা দোয়া করব, সকলে বসে যাই, একটু মেহেরবানি করে বসে যাই।
মেহেরবানি করে বসে, বসে যাই, সবাই বসে। 10 মিনিট।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ।
সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনার দোয়া আমি ভালো আছি।
আন্তর্জাতিক তাফসীর কোরআন মাহফিল আল্লাহ তাআলার শানুর ফজল করমে ওলামায়ে কেরামের
সবাই লাইনে আসেন ভাই, লাইনে আসেন।
সহযোগিতা এবং আপনাদের আন্তরিক উপস্থিতির মধ্য দিয়ে আল্লাহ তাআলা সুন্দরভাবে সুন্দর সমাপ্তিতে পৌঁছার তৌফিক দিয়েছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
টঙ্গী তাফসীর কোরআন কমিটি আজকে যে আন্তর্জাতিক তাফসীর কোরআন মাহফিল আহ্বান করেছিল, আয়োজন করেছিল, এই মাহফিলকে সুন্দর, সফল এবং কামিয়াব করা।